রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। জেরিমুসোনা তো স্কুলে যায়নি আপনার, কারণ ওর তো পরীক্ষা ফেব্রুয়ারি চব্বিশ তারিখ থেকে আর কি শুরু হবে, তো সেই জন্য এখন স্কুলে প্রতিদিন যাওয়ার আর দরকার হয় না। তো আজকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, অনেক দিন আপনার ম্যাগি করে দিইনি, তা আজকে বললো খাবে। আর ওর বাবাকেও আনতে বারণ করে দিয়েছি আপনার, ওই জন্য চাও ম্যাগি কিছুই আর এখন নিয়ে আসে না। এটা এই যে সামনের দোকান থেকে আর কি নিয়ে আসলো কিনে। আর সুজি চিড়া এগুলো খাওয়া আপনার তাও ভালো, কিন্তু ম্যাগি চাওটা একদম ভালো না। আটার জিনিস সেগুলোও খাওয়া ভালো আপনার, তো করে দিই মাঝে মধ্যে খায় আর কি। আটার জিনিসটা অত পছন্দ করে না। এই যে আমি হয়ে গেল, আর এখন ওকে টিফিন খেতে দিয়ে আমি স্নান করে একদম ঠাকুর ঘরে ঢুকে গেলাম। আজকে বৃহস্পতিবার। বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে তো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দিলাম। আমার মা লক্ষ্মীকে দর্শন করুন। এই যে আমার মা লক্ষ্মী, আজকে আপনার ফুল ছিল না, এই গাছে তুলসী গাছের কাছে যে ফুল গাছটা হয়েছে না, বলছিলাম না আপনাদের দেখালাম, সেইখান থেকেই দুটো ফুল নিয়ে এই যে ঘটে দিলাম আর কি। আর একটু একটু করে সবাইকে, এই যে আমার গোপুসোনা দেখুন, মহাদেব, যা ছিল একটু একটু করে সবাইকে আপনার দিয়ে দিলাম। গুরুদেব, এদিকে ঠাকুরগুলো, দুটি জবা ফুল ফুটেছিল নিচে, কে নিয়ে চলে গেছে জানেন, তোলা হয়নি সকালে। পরে ভাবলাম যাবো নিয়ে আসবো, কেমন অবস্থা দেখুন, নিয়ে চলে গেছে। আর কি করব বলুন, যা ফুল ছিল তাই দিলাম। নিতাই গৌর, এই যে তুলসী পাতা দিয়েছি, এই রাধা মাধবকে তুলসী পাতা দিয়েছি, এই যে মিশ্রি, আর এই প্রতিবার ধূপও জ্বালিয়ে দিয়েছি আপনার। আমার পুজো দেওয়া হয়ে গেছে সুন্দর করে। এই পুজো করতে করতে সুজাতা এসেছিলো আপনার। সুজাতা এই যে ঘর সব মোছা হয়ে গেছে, আর সিঁড়িটা আজকে মুছলো না, বললো বৌদি কালকে মুছে দেবো। আর এই মুছোনা যে খাটে বসে পড়ছে। আমি এদিকে ভাতটা আপনার বসিয়ে দিয়েছি, আর এই যে মুগের ডাল একটু করব, মুগের ডালটা এই যে বসাচ্ছি। মুগ ডালটা আমি ভাজি না, একবারে ডাইরেক্ট মানে ধুয়ে আর জল নুন দিয়ে বসিয়ে দিই আর কি। এই যে নিয়ে নিয়েছি প্রেশারের মধ্যে, ভেজে করলে ভালো হয়, কিন্তু আমি ভাজি না, আমি একদম এই যে ধুয়ে নিয়েছি, একটু নুন দিলাম আর এই একটু জল দিয়ে আর কি বসিয়ে দেবো। একটু মটরশুঁটি দেবো, আপনার মটরশুঁটি তো অনেকগুলো ছাড়ানোই আছে। এই যে ডালটা হয়ে গেছে, আমি ছকও দিয়ে দিয়েছি জিরে দিয়ে, জিরে আর টমেটো, কাঁচা কাঁচা লঙ্কা দিইনি আপনার, রিমুসোনা খায় বলে ঝাল দিই না ডালের মধ্যে। এই একটু মটরশুঁটি দিয়ে দিলাম উপর দিয়ে, আর এ নামিয়ে দিচ্ছি। আর এদিকে বাঁধাকপি একটুখানি ছিল আপনার, আর বাঁধাকপি আনতে বারণ করেছি, তো এখন ওইটুকুই আর কি এই সবজি দিয়ে করছি আর কি, বেগুন আলু। আর এদিকে কী হয়েছে বলুন তো, আমার রান্না করার জল নেই, আর এদিকে বাঁধাকপি ডাল, বাঁধাকপিটা মায়ের তখনকে হয়ে গেছে। আমি এবারে জল আনতে গেছি, ওইদিকে কারেন্ট ছিল না আপনার অনেকক্ষণ, তো সেই আমরা ডাইরেক্ট জলটা ভরে রাখি আর কি রান্নার জন্য। এবার কী হয়েছে, কতক্ষণ পর কারেন্ট এলো, তারপরে আমি এই যে রান্নার জল সব উঠিয়ে রাখলাম আর কি, বালতি করেই ধরে রাখি। আর এখানে রান্নার জন্য এক হাঁড়ি নিয়ে আসি। তো সেই জল ভরতে গেছিলাম, তখন মা কপিটা আর কি করে নিয়েছে। আমি আবার জল ভরে এসে এই যে পোস্তটা মা বসিয়েছিল আর কি, আমি এই যে বাটলাম, বেটে এই যে এখন দিয়ে আর নামিয়ে দেবো। এদিকে রিয়ার বাবার আপনার স্নান হয়ে গেছে, খেতেও বসে গেছে। এখন এই যে একটু পোস্ত আর তুলে এই যে বাটি করে আপনার দিয়ে আসলাম, আর আমাদেরটা এখন এই যে নামাবো। আর কি বলুন তো, আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, সে উঠতে পারিনি সকালে, কি অবস্থা, কত দেরি হয়ে গেছে উঠতে জানেন। আর সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে দেখবেন সব কাজে দেরি। এখন এই যে একটু আলু ভাজা করছি রিমু সোনার জন্য, যদিও খাওয়া ভালো না, তাও কী করবো, নিরামিষ তো। এদিকে আমার সব হয়ে গেছে। আর এই দেখুন আমরা খেতেও বসে গেছি। আমার তো ফেভারেট বেগুন ভাজা জানেন, আর আমার এই সবজি দিয়ে মাখিয়ে ভাত খেতে এত ভালো লাগে। আমি সব দিনই আপনার এরকম করেই খাই। ডালটা লাস্টে কী করি বলুন তো, চুমকে খাই। আর এদের রিমুও খাচ্ছে, নিচে বসে মাও খাওয়া শুরু করে দিয়েছে। আর রিয়ার বাবা তো খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে। এখন এই যে বাঁধাকপিটা দিয়ে পোস্তটা দিয়ে মাখিয়ে আমি খাচ্ছি আর কি। আজকে চাটনিটা হয়নি না, চাটনিটাকে খুব মিস করছি। আর এদিকে জেঠালাল এই যে শুরু হয়ে গেছে, ডাল একটু নিলাম আর কি, ডালটা না খেলে ডালটাও তো ফেলা যাবে তাই না। কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে আপনার এই সবজি দিয়ে শুকনো শুকনো খেতে। আর সব সবজি দিয়ে মাখাবো আর একটু চাটনি দিয়ে মাখাবো, এরকম করে আমার রিয়াও খায়। তো সেই আমিও ওর মতোই আর কি, আমারও খাওয়াটাও এরকমই আর কি। চাটনি না হলে আমাদের মানে জীবনটাই মনে হয় অসম্পূর্ণ। তো কী করবো, আজকে আর দেরি হয়ে গেছে বলে আর চাটনি করলাম না। আর এই যে এই দিয়েই খাওয়া দাওয়া করছি আর কি। ঠিক আছে, তাহলে কালকে আবার দেখা হবে আর নতুন ব্লগে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।